দেখুন বন্ধুরা আজকের এই প্রতিবেদন রেশন কার্ডে চাল গমের বদলে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবে সরকার তো বন্ধুরা কীভাবে রেশনের বদলে আপনার অ্যাকাউন্টে টাকা পাবেন চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক দেখুন বন্ধুরা ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে রেশন কার্ডের লিঙ্ক করতে চাইছে কেন্দ্রীয় সরকার তাই অনেকেই মনে করছেন বন্ধ হচ্ছে বিনামূল্যে রেশন কারণ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বিনামূল্যে রেশনের বদলে সরাসরি ব্যাংকে দেওয়া হতে পারে টাকা ইতিমধ্যে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক বাধ্যতামূলক করা হয়েছে লিংক না করলে বিনামূল্যে রেশন সংগ্রহ করতে পারবেন না সমস্ত রেশন কার্ডধারীরা পাশাপাশি এই রেশন সংগ্রহ করতে যাতে সুবিধা হয় সেই জন্য রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারের লিঙ্কও করা হয়েছে যাতে ওটিপির মাধ্যমে রেশন গ্রাহকরা বিনামূল্যের রেশন সংগ্রহ করতে পারেন তবে এবার রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড এবং মোবাইল নাম্বারের পাশাপাশি ব্যাংক অ্যাকাউন্টও লিঙ্ক করতে চাইছে কেন্দ্রীয় সরকার আর এতেই সংশয়ে ভুগছে রেশন ডিলাররা এর ফলে বিনামূল্যের রেশন ভবিষ্যতে বন্ধ হলে তার পরিবর্তে ভর্তুকির টাকা সরাসরি গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে আর তাতেই হতে পারে যত সমস্যা রেশন ডিলার্স ফেডারেশনের মতে রেশনের বদলে ব্যাংক অ্যাকাউন্টে টাকা দিলে রেশন ব্যবস্থা ভেঙে যেতে পারে গাহন গ্রাহকরা খোলা বাজার থেকে রেশন সংগ্রহ করবে এবং ভর্তুকের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি জমা পড়বে ফলে রেশন সংগ্রহ করতে আর ডিলারদের প্রয়োজন নাও হতে পারে কবে থেকে এই পরিষেবা চালু করা হবে বিস্তারিত আলোচনা করা হলো এবার দেখুন বন্ধুরা কেন্দ্রীয় খাদ্য গণবন্টন মন্ত্রকের আধিকারিকরা সব রাজ্যের খাদ্য সচিবদের সঙ্গে বৈঠক করেন আর সেই বৈঠকে রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্কের কথা জানানো হয় ফলে বিনামূল্যে রেশন বন্ধ হওয়ার সম্ভাবনা বাড়তে পারে বলে মনে করা হচ্ছে সূত্র মারফত জানা গিয়েছে এই কারণে রেশন ডিলাররা ধর্মঘটে ডাক দিতে চলেছেন বর্তমানে যে সমস্ত সংস্থাগুলি দেশের রেশন ব্যবস্থা পরিচালনা করে বা যারা রেশন ব্যবস্থা পরিচালনা করে এবার তারা দেশ জুড়ে রেশন ধর্মঘটের ডাক দিতে চলেছেন এর ফলে দেশ জুড়ে বন্ধ হতে পারে বিনামূল্যের রেশন বন্টন ব্যবস্থা বন্ধুরা রেশন কার্ডের সঙ্গে যদি ব্যাংক অ্যাকাউন্টে লিঙ্ক করা হয় সেক্ষেত্রে ভবিষ্যতে বিনামূল্যে রেশন দেওয়া বন্ধ হলে তার পরিবর্তে ভর্তুকির টাকা গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠানো হতে পারে এক্ষেত্রে জানা যাচ্ছে কেন্দ্র যদি ভর্তুকির টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠায় সেক্ষেত্রে রাজ্য সরকারও ওই একই নিয়মে অনুসরণ করতে পারে অর্থাৎ রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা রেশন কার্ডেও মিলতে পারে টাকা ভর্তুকির এই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকলে সেই টাকা দিয়ে উপভোক্তারা খোলা বাজার থেকে যে কোনো ধরনের রেশন খুশি কিনতে পারবেন সেক্ষেত্রে রেশন ডিলারদের আর কোনো ভূমিকা নাও থাকতে পারে বিনামূল্যে এই রেশনের পরিবর্তে যদি সরকার সরাসরি ব্যাংকে টাকা পাঠায় সেক্ষেত্রে কিছু মানুষ খুশি হবেন